আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা কিভাবে অতি সহজে জাভা মস্ সেট আপ করবেন, এটা আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি দেখার আগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন জাভা মস্ আমি লাগানোর জন্য এরকম নিয়ে নিছি একটা নেট, যেটা হচ্ছে আমার ব্রিডিং বক্সের নেট ছিল। আপনারা এরকম চাইলে আরএফএল এর নেটগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি চান নারকেলের হচ্ছে যে যেগুলো খোসা বা মালই বলে ওইটাকে, ওইটা থাকলে ওইটাতে রাখলেও হবে, ওই রকমভাবে বানাইলেও হবে। তারপর আমি সিম্পলি দেখাচ্ছি, আপনারা যারা নেটে করবেন এরকম পাতলা নেট যে কোনো একটা হইলেই হইলো, শক্তপোক্ত টাইপের। এটার সঙ্গে আপনাদের প্রয়োজন পড়বে এরকম কিছু আপনার হচ্ছে ঝামা ইট বা খোয়া যেটাই বলেন। আর এটার সাথে আমি কিছু নিয়ে নিছি সিরামিক রিং, যেটা আমি এই নেটের সঙ্গে বেঁধে দিব, কারণ এই নেটটা হচ্ছে ভেসে থাকে পানির উপরে। তো এটা বেঁধে দিলে আর কি নেটটা ভেসে থাকবে না, ভাসমান অবস্থায় থাকবে না। তো এটা বেঁধে দিয়ে তারপরে আর কি জাভা মসগুলো সেট করব। তো চলুন আপনাদেরকে দেখাই এগুলো আর কি কীভাবে সেট করতে হয়। তো আপনারা এরকম একটা নেটের সঙ্গে এরকম আপনার হচ্ছে যে ঝামা ইট অথবা খোয়া অথবা সিরামিক রিং এরকম করে বেঁধে নেবেন চার কোনায়। আর যদি এরকম আপনাদের জিপ টাই বা লক টাই থাকে তাহলে এটা দিয়ে আর কি লক করে নেবেন। আমার কাছে এটা ছিল, তো যার কারণে আমি এটা দিয়ে লাগাই নিছি। তো দেখতে পাচ্ছেন এটার কারণে আর কি মোটামুটি পানিতে দিলে এটা ভাসমান অবস্থায় থাকবে না, এটা নিচে পড়ে থাকবে। আমাদের আর কি এটার জন্যই আর কি এই চার কোনায় চারটা লাগানো, এটা দিয়ে আর কি করাটা বেস্ট। কারণ হচ্ছে নারিকেলের খোসা যেটা থাকে বা নারিকেলের খোল যেটা থাকে, আমি যেটা মনে করি ওইটা হচ্ছে পানিতে দীর্ঘদিন থাকলে একসময় পচন ধরে, তো ওইটা থেকে আর কি মাছের একটা সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনার ব্রিডিং বক্সের যে নেটগুলো থাকে বা এরকম প্লাস্টিকের নেট দিয়ে করাটাই সব থেকে ভালো আর কি, আপনারা যদি মাছের সঙ্গে রাখতে চান এগুলো। তো চলুন এবার জাভা মসগুলো দেখায় আপনাদেরকে। এ পাশে জাভা মস দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেকগুলোই। তো এইগুলো আর কি একটা একটা করে সবগুলো লাগাই দিব। তো এগুলো কিভাবে নেটিং করতে হয় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো জাভা মসগুলো এবার আমি নেটে লাগাবো। আমার এক হাত দিয়ে ভিডিও করা, তো ভিডিওতে একটু প্রবলেম হইতে পারে, আশা করি এগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো জাভা মসগুলো আমরা এই যে এই ঠিক এইভাবে একটা একটা করে আর কি এরকম করে নেটে আর কি পুরোটা ছড়াই দিব।
তো আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, আপনারা দেখতে থাকুন।
তো মোটামুটি দেখতে পাচ্ছেন জাভা মস্ আমার র্যাপিং করা শেষ। তো আপনারা ঠিক এইভাবে আর কি ছড়াই ছিটাই নেবেন চারিদিকে। তারপরে আর কি এটার সাথে অ্যাডজাস্ট করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে এরকম সুতা। তো এই সুতা দিয়ে আর কি এটা ভালোভাবে পেঁচায় আর কি লাগাই দিতে হবে, তা না হলে এখান থেকে উঠে যাবে পানির ফ্লোতে। তো এটা আর কি সুতা লাগানোর পরে আপনাদেরকে আমি ডিটেলস দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার র্যাপিং করা কমপ্লিট সুতা দিয়ে। তো আপনারা ঠিক এইভাবে বিছায় নিয়ে চারিপাশে এরকম ঠিক সুতা দিয়ে সুন্দরভাবে পেঁচায় নেবেন। এই যে অপোজিট সাইডটা আপনাদেরকে আমি দেখাই, এটা কিন্তু পুরোটাই সুতা দিয়ে পেঁচানো। তো এরকম করে পেঁচায় নিলে মোটামুটি এটা একটা ভাঁজের শেপে চলে আসবে। টান করে একটু পেঁচাবেন যাতে এগুলো ছুটে না যায়। তো ঠিক এইভাবে পেঁচায় নিলে আপনাদের হয়ে যাবে। তো চলুন এবার এটা ট্যাঙ্কে দিয়ে দিই। এটা মোটামুটি আপনার এতটুকু দিয়েই বেশ ভালো পরিমাণে গ্রো হয়। এটা হালকা লো লাইটে আর কি ভালো পরিমাণে গ্রো করে, মানে লোটেক প্ল্যান্ট টাইপের। এটা দেখতেও সুন্দর লাগে। এটা যখন পুরোপুরি গ্রো করবে আপনাদেরকে আমি দেখাবো, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। তো চলুন এবার এটা ট্যাঙ্কি দিয়ে দেখি কেমন লাগে। এটা মোটামুটি এবার আমার যে প্ল্যান্টের ট্যাঙ্ক আছে এই পাশের, তো এবার আমি এটা প্ল্যান্টের ট্যাঙ্কে দিব। আমার যে আগের প্ল্যান্টের ট্যাঙ্ক আছে এখানে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। এক হাত দিয়ে ভিডিও করতেছি যার কারণে একটু ভিডিও কোয়ালিটি খারাপ আসে। তো এটা আমি এবার ট্যাঙ্কে দিব। নর্মালি আস্তে করে এখানে ছেড়ে দিলেই মোটামুটি ও সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এক কর্নারে চলে গেছে। তো এটা আমি এবার একটু সাইডে চলে যাওয়ার কারণে হালকা নেট দিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি, একটু মাঝামাঝি থাকলে জিনিসটা ভালো দেখাবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, কিন্তু কোয়ালিটিটাও খুব ভালো জাভা মস্কের, কালারটাও সুন্দর মাশাআল্লাহ। তো এই ট্যাঙ্কটা আমার পুরোটাই প্ল্যান্টের ট্যাঙ্ক করার চিন্তাভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি প্ল্যান্টগুলো খুব সুন্দর গ্রো করতেছে। এর আগের ভিডিওতে যারা স্টার গাছ দেখছিলেন মোটামুটি একটু নিচের দিকে ছিল, নতুন লাগাইছিলাম যার কারণে। তো এখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটামুটি ভালোই গ্রো করছে এগুলো। সেজেটেরিয়া, তারপরে হচ্ছে আরও আদার্স প্ল্যান্ট এখানে আছে।
ইনশাআল্লাহ আগামী এক মাস পরে এটা কতটুকু গ্রো করে আপনাদেরকে আমি ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করে দেখাবো। জাভা মস খুব দ্রুত গ্রো করে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন।
তো যারা মাছ নিতে ইচ্ছুক আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ফেসবুক আইডি লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিব। আর যাদের মাছ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা হেল্পের প্রয়োজন সরাসরি আপনারা মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু সম্ভব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।